মধ্যবিত্ত পরিবারে কোনো হেল্পিং হ্যান্ড না নিয়ে যেভাবে টাকা খরচ না হবে সেভাবেই কাজগুলো করে নিলাম। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ভ্লগে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আমি কিন্তু গেটটা ঝুল ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ এটা পরিষ্কার করে তারপরে রং করবে, সেই জন্য কিন্তু আমি সকালবেলায় চলে আসছি এই গেটের ঝুলগুলো ঝাড়ু দেওয়ার জন্য। এই তো তারপরে কিন্তু আমি আর ঘরের কোনো কাজই করছিলাম না সকালবেলা। এখন এই যে বেড বেড কভার, এই যে বালিশের কভার সব কিছু খুলে বালিশগুলো কিন্তু রোদে দিয়ে দিব। এই তো তারপরে কিন্তু আমার গাজীপুর যাওয়ার সময় একদম হয়ে গেছে, সেই জন্য কিন্তু এই রুমগুলো রুমটাও একদম ভালো করে পরিষ্কার করে নেব এখন। আর এই যে কম্বল কাঁথা এগুলো সব কিছুই রোদে দিয়ে দিব। মশারি মশারিও কিন্তু ধোবো না, কারণ ধোয়াই ছিল, বেশি দিন টানানো হলো হয় নাই, সেজন্য কিন্তু রোদে দিলেই হয়ে যাবে। আর এখন তো প্রচুর রোদ ওঠে, এরকম রোদে কিন্তু এই সব জিনিস রোদে দিলে খুবই ভালো লাগে, একদমই ঝলমলে রোদ। আর এর আগে যে এত বৃষ্টি হচ্ছে, ওই বৃষ্টির জন্য কিন্তু একদমই ভালো লাগতো না। আর এখন দেখেন কীরকম রোদ, এই রোদে আসলেই খুবই ভালো লাগে এই শীতকালে। এই জন্য কিন্তু শীত মনেই হয় না। আমাদের এখানে কিন্তু তেমন শীত পড়েছে বাইরে, কিন্তু এই রোদের জন্য কিন্তু শীত তেমন বেশি বোঝাই যায় না। ওই রাতে একটু ছাদে আসলে মনে হয়, এমনিতে কিন্তু রুমের ভিতরে বেশি মনে মনেই হয় না যে শীত পড়েছে। এমনিতে আমি সারাদিনে তেমন ফ্যান ট্যান চালাই না এখন, ওই রাতে একটু লাগে, রাতে মানে এই কম্বল গায়ে দিয়ে ফ্যান চালাইলে কিন্তু ভালোই লাগে। এই তো এগুলো রোদে দিয়ে গেলাম। কম্বল, এই যে একটা কম্বল বের করছি আজকে, এটাও কিন্তু দিয়ে গেলাম। কিন্তু এই কম্বলটা আগেই লাগবে না আমাদের। এই কম্বলটা দিয়ে গেলাম হলো আপনাদের দাদাই যে বাসায় একাই থাকবে, তখন তো নিয়ে বের করতে পারবে না এই কম্বল, সেই জন্য আমি এই যে কম্বলটা বের করে রোদে দিয়ে তারপরে কিন্তু কাভার লাগিয়ে দিয়ে যাব। কারণ এই সব কম্বলে কাভার না লাগালে ধুইতে এতটাই কষ্ট হয়, খুবই কষ্ট হয়। আর এই কম্বল বেশি ধুইলেও নষ্ট হয়ে যায়, সেই জন্য কিন্তু কাভার থাকলে পরে ওই কাভারটা ধুইলেই হয়ে যায়। এই তো আমি বালিশও কিন্তু রোদে দিয়ে দিলাম। তারপরে এই যে কালকে আবার বোতল বয়াম এগুলো ধুয়েছিলাম, ওগুলো কিন্তু ভালো করে শুকায় নাই, কারণ আমার ধুইতে ধুইতে বিকাল হয়ে গিয়েছিল। তখন তো মানে সন্ধ্যায় লেগে যায় প্রায়, তখন তো দিন যায় এই সারে, সেই জন্য কিন্তু এগুলো শুকায় নাই। এই তো আজকে রোদ দিলেই হয়ে যাবে। এমনিতে যে কোনো জিনিস ধুইলে পরে কিন্তু এক রোদেই এখন মোটামুটি শুকিয়ে যায়, কারণ রোদ তো অনেকটাই ওঠে, সেই জন্য কিন্তু এখন যে কোনো জিনিস ধোয়ার থাকলে সকালে সকালে ধুয়ে দিলেই ভালো হয়।
এই তো তারপরে কিন্তু এই যে ফ্যানটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে পরিষ্কার করা যায় না, এমনিতে কিন্তু আপনাদের দাদাই ফ্যান সবসময় পরিষ্কার করে, কিন্তু এখন আজকে আপনাদের দাদার সময় নেই একদমই। আমাদের ওই যে সিঁড়ি মই আছে, ওই মইতে দাঁড়ায় দাঁড়ায় কিন্তু পরিষ্কার করে এই মই, এই ফ্যান। এই তো যতটুকু সম্ভব আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে ঝুল হালকা হালকা, তেমন বেশি ঝুল টুল হয়নি, কারণ আমি আবার এই যে বললামই তো যে গাজীপুর যাব, সেই জন্য আবার ওখান থেকে আসতেও তো আমার পনেরো বিশ দিন লেগে যাবে, আরও ময়লা বেশি হয়ে যাবে, ঝোল টোল বেশি হয়ে যাবে, তখন কিন্তু ঝাড়তে আমার অনেকটাই সময় লাগবে। আর এখন যদি আমি রুমগুলো পরিষ্কার করে যাই তাহলে কিন্তু পনেরো মিনিট পনেরো বিশ দিন ভালোভাবেই থাকবে। এই কয়েকদিন আর ময়লা তেমন হবে না, কারণ একা একা থাকবে। আর আপনাদের দাদা কিন্তু এদিকে রুম টুম জানালা টানালা কিছুই খুলবে না, কারণ বাসায় যেহেতু থাকবে না সেই জন্য তো এদিকে খোলার কোনো প্রশ্নই ওঠে না, সারাদিন তো চেম্বারেই থাকবে। সেই জন্য কিন্তু বাইরের ময়লা আসবে না, ওই যতটুকু ভেতরে থেকে যে মাকড়সায় যে জালটা নেয় সেইগুলোই কিন্তু। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। এই তো আমি কিন্তু আমাদের রুমটা একদম ডিপ ক্লিন করে নিচ্ছি আজকে। ওই যে এতে বেলকনিতেও যে ঝোল পড়েছে ওই ঝোলগুলো কিন্তু ঝেড়ে নিচ্ছি, সব জায়গায় কিন্তু হালকা হালকাভাবে আমি ঝেড়ে নিচ্ছি। আর দেখেন এইভাবে আমাদের কাজ না করলে কিন্তু আমাদের অনেক টাকাই লেগে যায়। আমি যদি আজকে হেল্পিং হ্যান্ড নিতাম এই সব কাজের জন্য, তাহলে দেখেন আমার কত টাকা লাগতো, কারণ প্রতিদিন কিন্তু অনেক টাকাই লেগে যায় হেল্পিং হ্যান্ড নিলে পরে। সেই জন্য এই যে এইভাবে যদি কাজ করতে পারি তাহলে কিন্তু সংসারে অনেক টাকাই টাকাই আয় করা যায়। এই তো দেখেন এই যে এই ছবিটা কিন্তু আমার শ্বশুর মশাইয়ের ছবি, ছবিটা একটু মুছে দিচ্ছি। ছবিটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। এই তো তারপর এখন এই যে জানালার গ্রিলগুলো মুছে নিব ভালো করে। এভাবেই কিন্তু একদম সকাল থেকে শুরু করেছি। প্রথম তো দেখলেনই যে গেটে থেকে কিন্তু শুরু করেছি, গেটটাও ভালো করে আমি ঝোলগুলো ঝেড়ে নিলাম। এখন এই যে রুমের এইভাবেই প্রত্যেক দিন কিন্তু আমি এক এক করে পরিষ্কার করে নিচ্ছি, তা না হলে কিন্তু পারতাম না। আমাদের পরিবারে যদি আমরা হিসেব করে কাজগুলো করি, মানে আজকে একটু করলাম কালকে একটু করলাম, এভাবে যদি করতে থাকি আর এত কাজ যদি একদিনে না করি তাহলে কিন্তু আমাদের শরীরের পক্ষেও এতটা ক্ষতি হয় না, এতটা কষ্ট হয় না। আর এতটা কাজ যদি আমরা মানে প্রত্যেকটা রুম যদি রুমের কাজগুলো যদি আমি একদিনে করতে যাই তাহলে কিন্তু আমার শরীরের ওপর অনেক পরিশ্রম হবে।
পরে কিন্তু আর ভালোই লাগবে না কাজ করতে করতে, এতটাই ক্লান্ত হয়ে যাব। সেই জন্য আমি কিন্তু ওইভাবে কাজ না করে এক এক দিন এক এক কাজ করি, সেই জন্য আমার এতটা কষ্ট হয় না। আর যদি আমি এতটা কাজ একদিনে করতে যাই তাহলে কিন্তু আমার হেল্পিং হ্যান্ডের দরকার হবে, তখন কিন্তু আমার অনেকটাই খরচ হয়ে যাবে। সেই জন্য আমি কিন্তু এইভাবেই হিসেব করে করে কাজগুলো করি। আর এই যে এখানে কিন্তু আমার ভাসুর যে যে দিশা, ও কিন্তু অনেকক্ষণ ধরেই আমার সাথে কথা বলতেছে। এভাবেই কিন্তু ও ফোন দিলে না এইভাবেই আমার সাথে কথা বলে। ওর কিন্তু আমার সাথে কথা বলতে একদমই ভালো লাগে। ও দিনে আমার কাছে অনেকবার কথা বলে আমার সাথে। আমি কিন্তু সববারই ওর ফোনটা ধরি। এই তো তারপরে এই যে এই বাইরের বাইরের গ্লাসটাও মুছে দিচ্ছি বেলকনির থেকে। এখান দিয়ে তেমন বেশি ময়লা নেই, কিন্তু এই যে একবার মুছে দিলে আবার পনেরো বিশ দিন এভাবেই থাকা যাবে, আর না মুছলেও হবে। পনেরো বিশ দিন তো আর আমি বাড়ি থাকবো না, তখন আবার বাসায় এসে তখন কিন্তু মুছতে হবে। এই তো সব কিছুই কিন্তু হালকা হালকা করে কিছু কিছু আমি মুছে নিচ্ছি, কারণ এইগুলো পরিষ্কার করে তারপরে কিন্তু আমি রান্না করতে যাব। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিন্তু দুপুরের রান্নাটাও করব, সেই জন্য আমি সকাল থেকেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি। এরপরেও তো আমাদের কত কাজ থাকে, ভিডিও এডিট করা, ভিডিও করা, ভিডিও এডিট করা, তারপরে ভিডিও ছাড়া, এসব কাজ তো করতেই হবে, কারণ আমরা যে কাজ করি এগুলো তো আমাদের নিয়মিত করতেই হবে। এই কাজের উপর তো আমাদের একটু জোর দিতেই হবে। এই তো খাটের চারপাশে কিন্তু প্রচুর ঝোল হয়, যে এইভাবে যদি থাকে না তাহলে কিন্তু প্রচুর ঝোল হয় এই সব জায়গা দিয়ে। এই সব জায়গা দিয়ে মাঝে মাঝে একটু একটু পরিষ্কার করে নিলে কিন্তু তেমন বেশি ময়লা হয় না। মাঝে মধ্যে যদি ঝাড়ু দেওয়া যায় না তাহলে কিন্তু তেমন বেশি ময়লা হয় না। এই তো এগুলো তো আমাকে আজকে পরিষ্কার না করলে আর কিন্তু আমি সময় পাবো না, আমার যাওয়ার সময় একদমই হয়ে গেছে। এদিকে আমার সব কিছুই কিন্তু গুছানো লাগছে, কারণ অনেক কিছুই গুছানো থাকে, ওগুলো তো গুছিয়ে নিতে হবে। এতদিন যেহেতু আমি বাসায় থাকবো না, সেই জন্য আমার গোছায় গেছে সব কিছু প্যাকেট করে রেখে যেতে হবে। যেমন ছাদ বাগান, ওগুলো তো আমার পরিষ্কার করে রেখে যেতে হয়েছে, কারণ ওগুলো তো আর আপনাদের দাদার পক্ষে এত কিছু সম্ভব না। কারণ আপনাদের দাদা সকালবেলা ভাত তো রান্না করতে হয়, ভাত আবার তরকারি যে আমি রান্না করে রেখে গিয়েছি ওগুলো তো জাল দিতে হয়। ভাত রান্না করে তরকারি জাল দিয়ে তারপরে আবার সকালে পূজা পূজা দিতে হয়। পূজা তো এমনিতেই আপনাদের দাদা নিয়মিত প্রতিদিনই দেয় পূজা। পূজা সকালবেলা পূজায় কিন্তু অনেকটাই সময় লাগে, যেমন ঘর টর ভালোভাবে পরিষ্কার করা, তারপরে বাসি ফুল টুল সব কিছু ফেলাতে হয়।
ফুল তোলা, অনেক কাজই কিন্তু থাকে সকালে। কাজেই এত সব কাজ করতে করতে তারপর আবার ফুল গাছে জল দিতে হয়, সব কিছুই কিন্তু করতে হয়। এত কিছু করতে করতে কিন্তু আর অন্য কাজ কিভাবে করবে, আর ছেলে মানুষ কি আর এত সব কাজ করতে পারে নাকি। তারপর আবার চেম্বার, সারাদিন তো চেম্বারেই, আবার দুপুরে খাবার খেতে আসবে, দুপুরে খাবার খেতে এসে আবার কিন্তু যাবে, আবার আস্তে আস্তে রাত, আবার রাতে এসে কিন্তু পূজা আছে, রাতে এসে পূজা দিবে, আবার রাতে ভাত রান্না করবে, গাছে জল দিবে। এভাবেই কিন্তু আপনাদের দাদারও চলে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে নতুন হলে পরে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই তো কাজগুলো কিন্তু আমার শেষই হচ্ছে না, তারপর আবার ঘরটা তো মুছতে হবে, কারণ ঝাড়ু দেওয়ার পর না মুছলে তার হবে না। আর এই দেখেন আমার আলনা কিন্তু একদম খালি, সব জামা কাপড় কিন্তু আমার গোছানো হয়ে গেছে। টুকটাক করে কিন্তু সব কাজই আমি করে নিচ্ছি, একটু একটু করে গুছগাছ কিন্তু সব কিছু করে নিচ্ছি, কারণ ওই গুছগাছ করা কিন্তু আপনাদের সাথে এমনি শেয়ার করা হয় নাই। এমনিতেই যে যেসব কাজ করি এগুলোই শুধু শেয়ার করা হচ্ছে আপনাদের সাথে। তারপরে তো আবার রান্না বান্না করতে হবে, এইসব কাজ করে পরে কিন্তু আমার রান্না করতে একদমই আলসি লাগে, রান্না করতে পরে আর আমার একদমই ভালো লাগে না। আর আজকে তেমন বেশি কিছু রান্না করব না, একদমই সিম্পল রান্না করব। এই তো তারপরে কিন্তু আমার আবার একটু বাইরে যাওয়ার আছে, একটু বাইরেও যাব আজকে, কারণ পার্লারে যাব, একটু পার্লারে যাওয়া হইতেছে না, আবার এই যে আর কিছু কেনাকাটা আছে ওগুলো কেনাকাটা করব। এই তো তারপরে কিন্তু এই যে রান্না শুরু করে দিয়েছি, মলা মাছ রান্না করছি, তেমন কোনো কিছুই বেশি রান্না করব না আজকে। এই তো মাছগুলো কিন্তু দিয়ে দিলাম। তারপরে আজকে যে ধনে পাতা দিয়ে দিলাম, এই ধনে পাতা দিয়ে চচ্চড়ি না আমার খুবই ভালো লাগে। আপনাদের কার কার এইরকম চচ্চড়ি ভালো লাগে তারা একটু কমেন্ট করে জানাবেন। ধনে পাতার সিমটা না আমার খুবই ভালো লাগে একদম, আর চচ্চড়িতে দিলে তো কথাই নেই, একদমই মজা লাগে চচ্চড়ি। এমনিতেই তো চচ্চড়ি আমি অনেকটাই পছন্দ করি বড় মাছের চেয়ে। আর হচ্ছে যে বেগুন ভাজি, এইগুলো কিন্তু রান্না, আর বেশি কোনো কিছুই কিন্তু আজকে রান্না করলাম না, কারণ এত বেশি কিছু রান্না করতে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যেত। এখন এই যে রান্না বান্না শেষ, এখন কিন্তু আমি রুমগুলো মুছে নিচ্ছি। রুমগুলো মুছে তারপরে কিন্তু স্নান করে যাব। এখন কিন্তু একটাই বেজে গেছে প্রায়।
কারণ বাইরে যাব, বাইরে থেকে এসে আবার তো দুপুরের খাবার খেতে হবে, আপনাদের দাদাও তো আসবে খেতে, সেই জন্য কিন্তু অনেকটাই আমি তাড়াতাড়ি করতেছি। আর বন্ধুরা সবাই একটু আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, কেউ কিন্তু স্কিপ করে দেখবেন না, কেউ কিন্তু অ্যাড স্কিপ করে দেখবেন না। আমি কিন্তু সবার ভিডিও চালিয়ে রেখে দিই, কারণ এতটা ভিডিও বসে বসে দেখা সম্ভব হয় না, কারণ সারাদিনই তো ভিডিও চলতে থাকে, সেজন্য চালিয়ে দিয়ে কিন্তু রেখে দেই অমনেই অমনেই কিন্তু শেষ হতে থাকে, আবার আরেকটা শুরু হয়ে যায়। এই তো আরেকটা শুরু হলে তারপরে কিন্তু বন্ধ করা হয়, আবার আরেকজনের ভিডিও চালাই, এভাবেই কিন্তু চলে। আর এখন এই যে রাত, রাতেই কিন্তু আমি বেড কভারটা বিছিয়ে নিলাম। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye, good night.